তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম্ শ্রবণমঙ্গল শ্রীমদততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জানা।
আমার প্রিয় বন্ধুরা, আজ আপনাদের কাছে পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী কথামৃতের কিছু অংশ পাঠ করে শোনাব। ইচ্ছে আছে পুরো বইটা একটু একটু করে পড়ে আপনাদের শোনাবো ও আমিও শুনব। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃতবাণী কথামৃতের পরবর্তী অংশ পড়ব। সমাধিস্থ হবার পর প্রায় শরীর থাকে না, কারু কারু লোকশিক্ষার জন্যে শরীর থাকে, যেমন নারদাদির আর চৈতন্যদেবের মতো অবতারদের। কূপ খোঁড়া হয়ে গেলে কেহ কেহ ঝুড়ি কোদাল বিদায় করে দেয়, কেহ কেহ রেখে দেয়, ভাবে যদি পাড়ার কারোর দরকার হয়। এইরূপ মহাপুরুষ জীবে দুঃখে কাতর। এরা স্বার্থপর নয় যে আপনাদের জ্ঞান হলেই হলো। স্বার্থপর লোকের কথা তো জানো, এখানে মত বললে মুতবে না, পাছে তোমার উপকার হয়। এক পয়সার সন্দেশ দোকান থেকে আনতে দিলে চুষে চুষে এনে দেয়। তখন সকলেই হাসতে আরম্ভ করল। কিন্তু শক্তি বিশেষ, সামান্য আধা লোক শিক্ষা দিতে ভয় করে। হাবাতে কাঠ নিজে একরকম করে ভেসে যায়, কিন্তু একটা পাখি এসে বসলে ডুবে যায়। কিন্তু নারদাদি বাহাদুরি কাঠ, এ কাঠ নিজেও ভেসে যায়, আবার উপরে কত মানুষ, গরু, হাতি পর্যন্ত নিয়ে যেতে পারে। শ্রীরামকৃষ্ণ শিবনাথাদিপতি, হ্যাঁ গা, তোমরা ঈশ্বরের ঐশ্বর্য অত বর্ণনা করো কেন? আমি কেশব সেনকে ওই কথা বলেছিলাম। একদিন তারা সব ওখানে গেছিল। আমি বললুম, তোমরা কীরকম লেকচার দাও, আমি শুনব। তা গঙ্গার ঘাটে চাঁদনিতে সভা হলো, আর কেশব বলতে লাগলো। বেশ বললে, আমার ভাব হয়ে গেছিল। পরে কেশবকে আমি বললুম, তুমি এগুলো এত বলো কেন? হে ঈশ্বর, তুমি কি সুন্দর ফুল করিয়াছ, তুমি আকাশ করিয়াছ, তুমি তারা করিয়াছ, তুমি সমুদ্র করিয়াছ, এইসব। যারা নিজে ঐশ্বর্য ভালোবাসে তারা ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা করতে ভালোবাসে।
যখন রাধাকান্তের গয়না চুরি গেল, সেজবাবু রাধাকান্তের মন্দিরে গিয়ে ঠাকুরকে বলতে লাগলো, ছি ঠাকুর, তুমি তোমার গয়না রক্ষা করতে পারলে না। আমি সেজবাবুকে বললাম, ও তোমার কি বুদ্ধি, স্বয়ং লক্ষ্মী যার দাসী পদসেবা করে, তার কি ঐশ্বর্যের অভাব? এ গয়না তোমার পক্ষেই ভারী একটা জিনিস, কিন্তু ঈশ্বরের পক্ষে কতকগুলি মাটির ঢেলা। ছি, অমন হীন বুদ্ধির কথা বলতে নাই। কি ঐশ্বর্য তুমি তাকে দিতে পারো? তাই বলি, যাকে নিয়ে আনন্দ হয় তাকেই লোকে চায়। তার বাড়ি কোথায়, তার কখানা বাড়ি, কটা বাগান, কত ধনজন, কত দাস দাসী, এ খবরে কাজ কি? নরেন্দ্রকে যখন দেখি তখন আমি সব ভুলে যাই। আর কোথা বাড়ি, তার বাবা কি করে, তার কটি ভাই, এসব কথা একদিনও ভুলেও জিজ্ঞাসা করি নাই। ঈশ্বরের মাধুর্য রসে ডুবে যাও। তার অনন্ত সৃষ্টি, অনন্ত ঐশ্বর্য, অত খবরে আমাদের কাজ কি? বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব, আপনারা শুনবেন, কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।